আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে এই সুন্দর চাবির রিংটা বানিয়ে দেখাবো। আমার হাজবেন্ডের জন্য এই রিংটা বানিয়েছিলাম। আর এটা হচ্ছে আমি সামারিয়ান সুতা দিয়ে করছি 2.5 mm কাটা দিয়ে। এই যে দেখুন, এখানে হচ্ছে আমি নামের অক্ষরটা লিখে নিয়েছি। এভাবে এভাবে হচ্ছে আমি কাজটা করব যে কয়টা লাইন করে করে করছি। প্রথমে আমি এখানে একটা স্লিপ not করব, স্লিপ not করে চেইন করব। আর আপনারা কতটুকু নাম বা কেমন অক্ষরের নাম দিতে চান সেই হিসেবে আপনারা চেইনের লম্বা অনুযায়ী করবেন এবং কতটুকু লম্বা আপনারা চাবির রিং বানাতে চান সেই হিসেবে করবেন। আর ডিটেলসে যদি দেখাতে যাই তাহলে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, আর এর জন্য আমি ডিটেলসে দেখাইনি, আমি একটু শর্টভাবে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনারা চান যে আপনাদের সাথে নামের অক্ষর শেয়ার করতে, কীভাবে নামের অক্ষর দিয়ে আমি রিংটা বানিয়েছি, তখন হচ্ছে আপনাদের সাথে আমি ফুল ভিডিওটা শেয়ার করব। এই যে দেখুন, এভাবে দুই কালার সুতা দিয়ে আমি এই রিংয়ের কাজটা করেছি। আর এটা কিন্তু একটা অন্যরকম একটা ইউনিক ডিজাইন। আপনারা হচ্ছে আপনাদের হাজবেন্ডের জন্য এবং যে কোনো কাউকে গিফটের জন্য কিন্তু নিজেরা বানিয়ে গিফট করতে পারেন। তো এর আগেও কিন্তু একটা চাবির রিং বানিয়েছিলাম, তো এখন হচ্ছে নতুন করে একটা হাজবেন্ডকে রিং বানিয়ে গিফট করলাম। আর হাজবেন্ড কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। তো ওনার নামের অক্ষর দিয়ে হচ্ছে আজকে রিংটা বানিয়েছি, সবুজ নামের রিং বানিয়েছি। দেখুন, লাল এবং টিয়া কালার দিয়ে হচ্ছে রিংটা বানিয়েছি, খুবই সুন্দর হয়েছে। আর ওনাকে যখন দিয়েছি উনি খুবই পছন্দ করেছে। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি পছন্দ হয় এমন ভিডিও দেখতে চান নিচে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।